কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। হে ঈমানদারগণ, তোমাদের উপর রমজানের রোজাকে ফরজ করা হয়েছে যেমনভাবে তোমাদের পূর্ববর্তী নবী এবং উম্মতগণের উপর ফরজ করা হয়েছে। এই রোজা ফরজ অবস্থায় পাঁচটি কাজ করলে রোজা দুর্বল হয়ে যায়, রোজার সওয়াব কমে যায়। এক নম্বর গীবাত। গীবাত বলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জিনার চেয়েও আরো মারাত্মক, জিনার চেয়েও আরো মারাত্মক হলো এই গীবত। রমজান মাসে যদি কেউ গীবত করে, সমালোচনা করে, ওই ব্যক্তি রোজা হালকা হয়ে যায়, দুর্বল হয়ে যায়। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে দুইজন মহিলা আসলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমাদের শুধু রমজান রাখতে অনীহা প্রকাশ হচ্ছে, বমি বমি ভাব আসছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে পানি দ্বারা কুলি করালেন। কুলি করানোর পরে গোস্তের টুকরা বের হলো। অবাক হয়ে গেলেন সাহাবায়ে কেরাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অবাক হওয়ার কিছু নাই, তারা রমজানের সিয়াম রেখে রোজা পালন করে মানুষের গীবত বলেছে, সমালোচনা করেছে, এই জন্য মৃত মানুষের গোস্ত খাওয়ার মতো গীবতের গুনাহ, এই জন্য তাদের মুখে গোস্তের টুকরা রয়েছে। নাউযুবিল্লাহি মিন যালিক। সুতরাং আমরা অবশ্যই মুসলিম ভাইয়েরা, মা বোনদেরকে বলে দিব তারা যাতে গীবত না করে। দ্বিতীয় নম্বর, রমজানের রোজার সওয়াব কমে যায় চগলখড়ি করলে। এমনও মানুষ আছে, মানুষ দশ টাকা রিক্সা ভাড়া দিয়ে গিয়ে আরেকজনের নামে গিয়ে একটা চোস্কা লাগিয়ে আছে, চগলখড়ি করে আছে, মানুষের বদনাম রটানো আছে। এই বদনাম রটালে রমজানের সওয়াব কমে যায়। তৃতীয় নম্বর, মিথ্যা কসম করে, বিশেষ করে দোকানদাররা, ক্যানভাসরা আল্লাহর কসম, মায়ের কসম, দুধের কসম, জুতার কসম ইত্যাদি বারবার আল্লাহর কসম কাটে। মিথ্যা কসম খাইলে রোজার সওয়াব নষ্ট হয়ে যায়, রোজা দুর্বল হয়ে যায়। চতুর্থ নম্বরে, যেই মহিলারা পরপুরুষের দিকে খারাপ দৃষ্টিতে তাকিয়ে থাকে এবং যেই পুরুষেরা পর মহিলার দিকে খারাপ দৃষ্টিতে তাকিয়ে থাকে, তাদের রোজার সওয়াব কমে যায়। এই পাঁচটি কারণে রোজা দুর্বল হয়ে যায়, রোজার সওয়াব কমে কমে যায়। মুসলিম ভাইরা, আপনাদেরকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন রমজানের সওয়াব যাতে নষ্ট না হয়, রমজানাতে দুর্বল না হয়, সেভাবে সিয়াম সাধনা পালন করার তৌফিক দান করুক, আমিন। আমরা সকলে দোয়া করবো ইনশাআল্লাহ।